হ্যালো বন্ধুরা, আবারও স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আমি নিয়ে এসেছি solo levelling season 3-এর পর্ব 8। গত এপিসোডে আমরা দেখেছিলাম সাংজিনুকে কার্টেনা টেম্পলের মধ্যে সে হাতে লেখা ধরে থাকা মূর্তির সামনে, এবং সেই মূর্তিটি বলে, তুমি এখানে চলে আসলে, হ্যাঁ?
আর এর পরের সিনে আমরা দেখতে পাই ইউরি ওরলফ মানে ওই ব্যারিয়ার হান্টারটা এই সময় জাপানে চলে আসে এবং তাকে নিয়ে সবাই এখন মাতামাতি করতে থাকে। সমস্ত নিউজ রিপোর্টাররা তাকেই ঘিরে থাকে। সবাই তাকে জিজ্ঞাসা করে আপনি কি করে এই গেটটাকে ব্লক করবেন, যার উত্তরে সে বলে যেভাবে আমি প্রত্যেকবার করি সেভাবেই করব। আমি গেটটার চারিদিকে একটা ম্যাজিক সার্কেল বানাবো আর তারপর সেখানে আমি মানা পাওয়ার ভরতে থাকবো, আর যার ফলে ভেতরে যাই থাকুক না কেন সে আর কখনো বাইরে বের হতে পারবে না। এখন রিপোর্টাররা তাকে আরও জিজ্ঞাসা করে, তাহলে আপনি কি এই পদ্ধতির মাধ্যমে যে কোনো এস র্যাঙ্কের গেটকে আটকাতে পারেন? যার উত্তরে ইউরি এখন বলে, আমি শুধুমাত্র এটা আমার নিজের পাওয়ার দিয়ে আটকাতে পারবো না, আমি যে ম্যাজিক সার্কেলটা বানাবো সেটা আশেপাশে থেকে মানা সংগ্রহ করবে। তাহলে যদি আমার ম্যাজিক সার্কেলের আশেপাশে অনেকগুলো মানা পাওয়ার বের হওয়ার জিনিসপত্র রাখা হয় তাহলে এই ম্যাজিক সার্কেলটা বজায় থাকবে। মানে এটা কিছুটা গাড়ির মতনই, আমি শুধুমাত্র গাড়িটা স্টার্ট করে দিব, তারপর সেই গাড়িটা চালাতে গেলে মানা পাওয়ার লাগবে, ঠিক এরকমই একটা ব্যাপার। আর ঠিক এই সময় সে সমস্ত রিপোর্টারকে এটাও বলে, আমি তোমাদের সবাইকে বাঁচাবো, এই কথাটা তোমরা সবাই মাথায় রেখো। আর এই সময় এই নিউজটা তখন মিস্টার গো দেখছিল এবং তিনি এখন ভাবতে থাকেন, আমি শিওর না যে ইউরি ওরলফ একটা এস র্যাঙ্ক গেটকে ব্লক করতে পারবে কিনা, কিন্তু আমি এইটুকু জানি যদি সে এটা না পারে তাহলে কি হতে পারে। এবং এরপরেই তিনি পেছনে জিজ্ঞাসা করেন, আচ্ছা আমাদের সাংজিনু আজকাল কি করছে? যার উত্তরে ও জিনজুল বলে, সাংজিনু আজকাল সাউথের সমস্ত গেটগুলোতে রেড করছে। আর এই বলে সে মিস্টার গোয়ের হাতে একটি লিস্ট দেন যে সমস্ত গেটগুলোতে সাংজিনু যেতে চায়। আর এই সমস্ত গেটগুলো যে জায়গাতে পড়ে সেই জায়গাগুলো মেনটেন করে white tiger guild, hunter guild এবং ফিল্ড গিল্ড। তাই এই সময় একটু অসুবিধা হতে পারে। যার এই কথা শুনে মিস্টার গো তাকে বলে, একটা ওয়ান ম্যান গিল্ড যেটা কিনা একটা বড় গিল্ডের মতোই পাওয়ারফুল, কি একটা ব্যাপার তাই না? আর সাংজিনু এছাড়া আর কিছু বলেছে? যার উত্তরে মিস্টার ওজিনজুল বলে, সাংজিনু সামনের সপ্তাহ থেকে আশেপাশের সমস্ত গেটগুলোতে রেড করতে চেয়েছে। আর যেটা শুনে মিস্টার গো বলে, হ্যাঁ এটা তেমনও কোনো প্রবলেম না। আর এই সময় ওজিনজুলের ফোনে একটা ফোন আসে, আর যেই সময় সে মিস্টার গোকে বলে একটা ফোন আসছে, আমাকে একটু ক্ষমা করবেন, এবং মিস্টার গো সেখান থেকে উঠে চলে যায়। আর ওজিনজুল এখন ফোনটা কানে ধরতেই শুনতে পাই, আপনার মনে আছে কিছুদিন আগে একটা স্কুলের মধ্যে গেট খুলেছিল? এবং যার উত্তরে ওজিনজুল বলে, হ্যাঁ সেটা তো মনেই আছে, ওইখানে কি আবার নতুন কোনো গেট খুলেছে নাকি? যার পরে সে শুনতে পাই, মনে হয় না এটা তেমন কোনো রিস্কের ব্যাপার, কিন্তু একটা ডাবল ডানজন দেখা গেছে। আর যেটা শুনে ও জিনজুল এখন পুরো থমকে যায় এবং সে এখন কলে আবার শুনতে পাই, শুধু এতটুকুই না, সাংজিনু সে ডাবল ডানজনের মধ্যে ঢুকে গেছে। এখন অন্যদিকে কার্টেনা টেম্পলের মধ্যে আমরা দেখতে পাই সেই মূর্তিটা তার হাতে থাকা পাথরের লেখাটা ভেঙে ফেলে। আর যেটা দেখে সাংজিনু বলে, আসলে এই লেখাগুলোর কোনো মানে নেই তাই তো? আর যার উত্তরে পাথরের মূর্তিটা বলে, মানে তো আছেই, কিন্তু সেইগুলো এখন আর কোনো দরকার নেই। যার পরে সাংজিনু সেই মূর্তিটাকে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কি আমাকে তাহলে এখানে ডেকেছো? এবং সেই মূর্তিটি হ্যাঁ জানায়। তারপরে সাংজিনু তাকে বলে, কেন ডেকেছো আর তুমি আসলে কে? আর যার পরে সেই মূর্তিটা তাকে বলে, তুমি ভুল প্রশ্ন করছো, তোমার এই সময় প্রশ্ন করার দরকার তুমি আসলে কে? আমি এখন তোমার একটা টেস্ট নেব, তুমি যদি শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকতে পারো আমি তাহলে তোমাকে সবকিছু বলবো।
আর ওইটাই হবে আমার তরফ থেকে তোমার জন্য একটি রিওয়ার্ড। এবং তার এই কথাগুলো বলতে বলতে পাথরের সব মূর্তিগুলো সাংজিনুর দিকে এগিয়ে যায় এবং সাংজিনু তখন তার সমস্ত শ্যাডো বিস্টগুলোকে সেইখানে ডাকে। কিন্তু এরপরে পাথরের মূর্তিটা একটা তুড়ি বাজায় এবং সাংজিনু তখন তার আর শ্যাডো শোল্ডারকে ডাকতে পারে না এবং সেই মূর্তিটি বলে, এখানে চিটিং করলে হবে না, লড়াই তোমাকে একাই করতে হবে। এবং আমরা বুঝতে পারি সাংজিনুর কাছ থেকে সিস্টেমের পুরো পাওয়ারই চলে যায়, কোনো রকমের পোষণ কেনা, কোনো রকমের অস্ত্র নেওয়া বা কোনো শ্যাডো বিস্ট কোনো কিছুই ব্যবহার করতে পারবে না। এবং এই সময় তার কাছে সিস্টেম থেকে এটারও মেসেজ আসে সে এই ঘর থেকে বের হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না এই টেস্টটা সে কমপ্লিট করছে। এবং সে এখন ভাবতে থাকে, তাহলে শেষ পর্যন্ত আমাকে এভাবে লড়াই করতে হবে, যাই হোক যেভাবে করতে হবে আমি সেভাবেই করব, কিন্তু এইখান থেকে আমি কখনোই ফিরে যাব না। এবং এই মুহূর্তে তার উপর একটা পাথরের মূর্তি তাকে তরোয়াল দিয়ে অ্যাটাক করে এবং সাংজিনু সেই তরোয়ালটাকে ভেঙে ফেলে। আর এরপরে সাংজিনু তার হাতে দুইটা ড্যাগার নেয় এবং সেই সমস্ত পাথরের মূর্তিগুলোর উপরে সে একটা একটা করে অ্যাটাক করতে থাকে। আর তার এরকমের লড়াই দেখে দানবারা সেই পাথরের মূর্তিটা ভাবে, সত্যি তুমি একটা মানুষের বডি নিয়েও তুমি অনেক শক্তিশালী হয়ে গেছো। আর এইদিকে সাংজিনু এখন ভাবতে থাকে, এর আগে যখন আমি এখানে ছিলাম তখন আমার মনে হচ্ছিল পাথরের মূর্তিগুলো যেন টেলিপোর্ট করছে, কিন্তু এখন আমি এদের মুভমেন্ট দেখতে পাচ্ছি আর আমি এটা করতে পারবো, আমি এদের সবাইকে মারতে পারবো। আর অপরদিকে দানবালা মূর্তিটি ভাবতে থাকে, তুমি অনেক পাওয়ারফুল হয়েছো ঠিকই, কিন্তু এই টেস্টটা এত তাড়াতাড়ি শেষ না, আরো বাকি রয়েছে। এবং আমরা দেখতে পাই বড় পাথরের মূর্তিটাও এই সময় দাঁড়িয়ে পড়ে। আর অন্যদিকে হান্টার অ্যাসোসিয়েশনে আমরা দেখতে পাই জাপান থেকে একটা লোক আসে এবং সে এসে মিস্টার গোকে বলে, আমরা জেজু আইল্যান্ডের সমস্ত এসিস স্টোন আপনাদেরকে দিয়ে দিব, কিন্তু আমরা তার বদলে সাংজিনুকে হায়ার করতে চাই। আর যার এই কথা শুনে এখন মিস্টার গো তাকে বলে, সাংজিনু আমাদের আন্ডারে কাজ করে না, তো সে আমার কথা নাও মানতে পারে। আর যেটা শুনে সেই লোকটা তাকে বলে, হ্যাঁ সেটা আমি জানি, কিন্তু আমরা সাংজিনুর সাথে একবার কথা বলতে চাই, আর যেটার জন্য আমাদের পারমিশন আপনার লাগবেই, আপনি শুধু আমার সাংজিনুর সাথে একবার দেখা করার ব্যবস্থা করে দিন। আর যার এই কথা শুনে এখন মিস্টার গো ভাবে, শুধু তারা সাংজিনুর সাথে কথা বলার জন্যই তারা এত টাকা দিচ্ছে, কেননা ওরা জানে টোকিওতে যে একটা এস র্যাঙ্কের গেট খুলেছে যা ওদের পক্ষে ব্লক করা সম্ভব না। আর এরপরে মিস্টার গো তাদেরকে এটা বলেন, আমি আপনার সঙ্গে একা কথা বলতে চাই। আর যার উত্তরে অন্য লোকটা যার নাম মানসুমোডো, সে মিস্টার গোকে বলে, আপনি কি জাপানিজ বোঝেন? যার উত্তরে মিস্টার গো বলে, আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা জাপানে একটা বিজনেস চালাতো, তো আমি অল্প কিছু জানি। তো এরপর সবাই যখন ঘর থেকে বেরিয়ে যায় তখন মিস্টার গো তাকে বলে, দেখুন মানসুমোটো, আপনি যদি এইবার কোনো রকমের প্ল্যান করে থাকেন তাহলে আমি আপনাকে বলবো আপনি থেমে যান। যার এই কথা শুনে মানসুমোটো বলে, আপনি এগুলো কি বলছেন আমি এখনো বুঝতে পারছি না। যার পরে মিস্টার গো বলে, আমি শুনেছি আপনার সঙ্গে ব্লেড গিল্ডের কোনো রকমের একটা ডিল ছিল। এবং এই কথাটা শুনে মানসুমোটো তখন রেগে যায়, এবং আপনি কিভাবে জানছেন এই সমস্ত কথাগুলো? যার উত্তরে মিস্টার গো বলে, আমি তো তখনই বুঝে গেছিলাম যখন ব্লেড গিল্ড হান্টার অ্যাসোসিয়েশন থেকে কোনো টাকা নিচ্ছিল না, শুধুমাত্র গভর্নমেন্ট থেকে নিচ্ছিল। ব্লেড গিল্ড আপনার হান্টার অ্যাসোসিয়েশন থেকে সবচেয়ে বড় অস্ত্র ছিল, আর সেটাও ছিল শুধুমাত্র গত রিউজির কারণে। আর এখন যেহেতু গত রিউজি নেই, ব্লেড গিল্ডেরও সেরকম পাওয়ার নেই, তাই অ্যাসোসিয়েশন এখন অন্যরকম প্ল্যান করছে, তাই তো? তাই যদি আপনি এখন এস র্যাঙ্কের সেই গেটটা ব্লক করতে না পারেন তখন সমস্ত দায় আপনার কাঁধে এসেই পড়বে। গত রিউজি এমন একটা হান্টার ছিল যে কিনা জাপানকে প্রোটেক্ট করতে পারতো, কিন্তু তার মারা যাওয়া আর ব্লেড গিল্ডের ডাউনফল আর বাকি সমস্ত গিল্ডের মধ্যে ঝামেলা, এই সমস্ত কিছুর মূল হচ্ছেন আপনি। আর এই সমস্ত কথা শুনে এখন মানসুমোটো খুব অবাক হয়ে যায় এবং মিস্টার গো তখন তাকে বলতে থাকে, আপনার একটা ক্যামেরা রয়েছে আর যেটা সবসময় গত টিমের দিকে থাকতো, আর আপনার কি মনে হয় এই সমস্ত আমি কিছু বুঝতে পারি না? আর আপনি এই সময় আসছেন মানা ক্রিস্টাল দিয়ে জিনিসটা বোঝাপড়া করতে। আমি যদি এই সমস্ত কথাগুলো বাহিরে সবাইকে বলে দিই তাই আপনার এই সমস্ত ব্যবহারের জন্য সর্বপ্রথম আপনার খেয়াল নেওয়া হবে। আর এই সময় মিস্টার গো খুবই রেগে যায় এবং সেই সময় সে মানসুমোটোকে বলে, শুধু আপনার জন্য জাপানকে না পুরো এশিয়াকে একটা বাজে অবস্থায় ফেলতে পারবো না। আমি সাংজেনুর সঙ্গে আপনার কথা বলিয়ে দেব, কিন্তু এই কারণে আপনাকে সাংজেনুকে ধন্যবাদ জানাতে হবে।
এখন আমরা অন্যদিকে দেখতে পাই সাংজিনু কাটেনা টেম্পলের মধ্যে ফাইট করছিল। সে এ সময় দেখতে পায় সে যতই পাথরের মূর্তিগুলো মারছে সে পাথরের মূর্তিগুলো ততই বেরিয়ে আসছে। এরপর সে তার কমেন্টার টাস্ক স্কিলের ব্যবহার করে, কিন্তু এরই মধ্যে পেছনকার বড় মূর্তিটা তার চোখ দিয়ে আগুনের অ্যাটাক করে, কিন্তু সাংজিনু সেটা থেকে কোনো রকম বেঁচে যায় এবং সে বুঝতে পারে এই অ্যাটাকটা খুবই পাওয়ারফুল। তার এখনকার এই লেভেলেও সে এই অ্যাটাক থেকে বাঁচতে পারবে না যদি এই অ্যাটাকটা তার সোজা গায়ে লেগে যায়। আর এরপরে সে ঠিক করে এই বড় মূর্তিটাকে সে আগে মারবে এবং এখন তার স্পিড স্কিলের ব্যবহার করে এবং সোজা এগিয়ে যায় তার মাথার দিকে এবং সেই বড় মূর্তিটা আবার তার চোখ দিয়ে অ্যাটাক করার জন্য প্রস্তুত হয়। এরপর সাংজিনু তার আরেকটি স্কিল কমেন্টার অথরিটির ব্যবহার করে এবং এইবারও সে তার এই অ্যাটাক থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। আর সে বুঝতে পারে এই সমস্ত স্কিলগুলো আপডেট হওয়াতে তার অনেক লাভই হয়েছে। আর এরপরে সে বড় মূর্তিটার ওপর সে বারবার অ্যাটাক করে আর তারপরে সে ভাবতে থাকে এই ডিমন্স কিং এর ড্যাগার দিয়ে যে কিছু কাটা যায়, কিন্তু এই মূর্তিটার ক্ষেত্রে আমি এখনো কিছুই করতে পারলাম না, শুধুমাত্র কয়েকটা স্ক্র্যাচ পড়েছে। এবং সে ভাবে এই ড্যাগার দিয়ে অ্যাটাক করলে কিছুই হবে না, সে তার হাতের পাওয়ার ব্যবহার করবে। আর এরপরে তার হাতের স্কিল ব্যবহার করে সেই বিশাল মূর্তিটির গালে একটা ঘুষি মারে এবং সে ভাবতে থাকে আমি তোমাকে দেখাচ্ছি 103 লেভেলে আসার মানে কি। আর তার এরকম অ্যাটাক দেখে সেই দানবালা মূর্তিটা ভাবে আমি সত্যি ভাবিনি সে এই এত বড় মূর্তিটার উপর এভাবে অ্যাটাক করার প্ল্যান করবে। আর এরপরে আমরা দেখতে পাই সাংজিনু সেই বড় মূর্তিটাকে মেরে মাটিতে ফেলে দেয় এবং তারপর সে মাটিতে নেমে সমস্ত ছোট ছোট মূর্তির ওপর অ্যাটাক করে এবং নিমিষের মধ্যে তাদেরকেও মেরে ফেলে। এবং সে ভাবতে থাকে যাক অবশেষে আমি বুঝতে পারলাম এই ব্যাটেলটা করে আমি কতটা পাওয়ারফুল। আর এরপরে সে দানবালা মূর্তিটার কাছে যায় এবং বলে তাহলে এখন তুমি তোমার প্রমিসটা রাখো, আমাকে সবকিছু বলো। তখন সে মূর্তিটা বলে আমি তোমাকে বলেছিলাম এইখানকার থাকা সবাইকে মারতে হবে, কিন্তু আমি এখনো বেঁচে আছি আর আমি হলাম তোমার ফাইনাল টেস্ট। আর এরপরে সাংজিনুর কাছে সিস্টেম থেকে একটা নোটিফিকেশন আসে, তাকে এই মূর্তিটাকে 10 মিনিটের মধ্যে মারতে হবে, না হলে তার হার্ট বন্ধ হয়ে যাবে। আর তারপরে সেই মূর্তিটা সাংজিনুকে বলে তাহলে তোমাকে আমি ব্যাটেলের আগে একটা কথা জানিয়ে দিই,
হাসে এবং বলে, তোমাকে যে সিস্টেমটা চালাচ্ছে সেই সিস্টেমটা আমারই তৈরি করা। এবং অন্যদিকে আমরা দেখতে পাই মিস্টার ও জিনজুল তার দল নিয়ে গেটের সামনে চলে আসে। সে এখন ভাবতে থাকে, অ্যাসোসিয়েশন থেকে আমি 7টা এলিট হান্টার নিয়ে এসেছি, কিন্তু এই 7 জন সাংজিনুকে হেল্প করার মতো কিছুই না, তবুও যেন খুব খারাপ কিছু না হয়ে যায় তার জন্য আমি এটা করছি। এবং তখন সে গেটের সামনে যেতেই সে একটা আলাদা অন্যরকম কিছু অনুভব করতে পারে। সে বুঝতে পেরে যায় ডানজেনের মধ্যে অন্যরকমের একটা কিছু চলছে, সেইখান থেকে প্রচুর পরিমাণে মানা পাওয়ার বের হচ্ছে। আর যেটা দেখে এখন পেছনের মেয়েটাকে সে বলে, আমাদের আশেপাশে কি কোনো গিল্ড রেড করছে? আর যার উত্তরে সে মেয়েটা বলে, হ্যাঁ, হান্টার্স গিল্ডের একটা স্কট সেখানে রেড করছে। এবং ওজিনজুল জিজ্ঞাসা করে সেইখানে কোনো এস র্যাঙ্কের হান্টার আছে কিনা। আর যার উত্তরে সে মেয়েটা বলে, হ্যাঁ, ওইখানে 2টা এস র্যাঙ্কের হান্টারও আছে। এবং ওজিনজুল তখন সে মেয়েটাকে জানায় তাদেরকে এখনই ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করতে, এখানে তাদের সাহায্যের দরকার। এখন অন্যদিকে আমরা ডানজেনের মধ্যে দেখতে পাই সেই দানবালা মূর্তিটার 6টা ডানা 6টা হাতে পরিণত হয়ে যায়। সে এখন দ্রুতই আসে সাংজিনুকে অ্যাটাক করার জন্য, আর তার সবকটা হাত দিয়ে এমন একটা ঘুষি মারে সাংজিনু পেছনের দেওয়ালে গিয়ে ছিটকে পড়ে, আর সেই পেছনের দেওয়ালটাও ভেঙে যায়। আর এরপরে সেই মূর্তিটা তার উপর আবার অ্যাটাক করতে আসে, কিন্তু সাংজিনু সেই অ্যাটাক থেকে নিজেকে বাঁচিয়ে নেয়। কিন্তু এরই মধ্যে তার অন্যান্য হাতগুলো তার উপর আবার অ্যাটাক করে। আর সাংজিনুর পক্ষে এই মূর্তিটা একটু শক্তিশালী ছিল এবং সে কয়েকবার এই পাথরের মূর্তিটির অ্যাটাক ব্লক করাতে সেই মূর্তিটা বলে, খুবই ভালো, আমি যতটা তোমাকে আশা করেছিলাম তুমি তার থেকে নিজেকে বেশি পাওয়ারফুল বানিয়ে ফেলেছো। আর এই বলেই সে সাংজিনুর ওপর একটা পাওয়ারফুল ঘুষি মারে, আর সাংজিনু আবার সেই পেছন দিকে গিয়ে পড়ে। কিন্তু এইবার সাংজিনু আবার ফিরে আসে এবং তাকে প্রথমবারের মতো একটা ঘুষি মারে। আর তার এই অ্যাটাকের পরে পাথরের মূর্তিটা বলতে থাকে, আমি কোনোদিনই ভাবিনি আমি একটা মানুষের সাথে ফাইট করে এতটা মজা পাবো, সত্যিই দারুণ লাগছে আমার। আর সাংজিনু এখন মনে মনে ভাবতে থাকে, যখন আমার লেভেল 101 হয় আর তখন সে আমাকে এখানে ডাকে, আর সে ভাবে আমি হয়তো তার সাথে লড়াই করতে পারবো না, কিন্তু আমি এটা করতে পারবো। এবং এরপরে সাংজিনু সেই মূর্তিটাকে বলে, আমার তোমার কাছে আরো কিছু প্রশ্ন আছে, তুমি এই সিস্টেমটা কেন বানিয়েছো, আর এটার প্লেয়ারই কেন আমাকে বানাইছো, আর এই দুনিয়াতে এখন কি চলছে। আর এটা বলতে বলতে পাথরের মূর্তিটা তার দিকে এগিয়ে আসে অ্যাটাক করার জন্য। আর মূর্তিটা বলতে থাকে, তুমি কি ভাবছো যে আমাকে মারলে তুমি সব প্রশ্নের উত্তর পাবে না? এবং সাংজিনু এদিকে ভাবতে থাকে সে ক্লোজ কমব্যাটে অতটাও ভালো নয়, তাই সে তার এখন কমান্ডার অথরিটি স্কিলের ব্যবহার করে। আর যেটা দেখে পাথরের মূর্তিটা এখন বলে, তোমার এই সমস্ত স্কিল এখানে কোনো কাজ করবে না। এবং সাংজিনু এখন খেয়াল করে দেখে সে অপোজিট মূর্তিটাও তার সেম স্কিল ব্যবহার করতে পারে। আর এরপরে মূর্তিটা সাংজিনুর দেখে হেসে বলে, তুমি আমাকে মারো কিংবা না মারো তাতে তোমার অ্যান্সারের কোনো চেঞ্জ হবে না, তুমি যে অ্যান্সারগুলো পাবে। এবং এই বলার পরে সে তার 6টা হাতে 6 রকমের অস্ত্র নিয়ে নেয়। আর এখন সে বলতে থাকে, আমি যখন সিস্টেম বানিয়েছিলাম তখন সমস্ত কিছুই ঠিক করা ছিল। আর যেটা শুনে এখন সাংজিনু বলে, আর তুমি বা এই সিস্টেমটা কি করে বানালে, আর আমাকে এতটা পাওয়ারই কি করে দিলে? আর যেটা শুনে এখন সেই মূর্তিটা বলে, আমি তোমাকে পাওয়ার দিইনি, আর আমি তো এটার বিরুদ্ধেই ছিলাম, আমি তো শুধুমাত্র এই সিস্টেমটা বানিয়েছি আর এটা পারফেক্ট, আর এখন থেকে আমি আমার পুরো পাওয়ারটা ব্যবহার করব। এবং এই বলেই সে ওপর থেকে নিচে নেমে আসে এবং সে তার পুরো পাওয়ার ব্যবহার করে সাংজিনুর ওপর অ্যাটাক করে এবং সাংজিনু এখন বুঝতে পারে তার সমস্ত রকম সেন্স শার্প হয়ে গেছে আর সে এখন এটা করতে পারবে, তাকে আর একটু এখন খাটতে হবে। এবং এরপরে সাংজিনু সেই মূর্তিটার ওপর অ্যাটাক করে আর তখন সেই মূর্তিটা ভাবতে থাকে, আমি আমার পুরো পাওয়ার ব্যবহার করে তার উপরে অ্যাটাক করছি, কিন্তু সে আমার অ্যাটাকও ব্লক করে ফেলছে, আবার পাল্টে আমার উপর অ্যাটাকও করছে, আর ও তো এখন দেখছি আগের চাইতে অনেক ফাস্টও হয়ে গেছে। এবং এটা ভাবতে ভাবতেই সাংজিনু পাথরের মূর্তিটার একটা হাত ভেঙে ফেলে, যেটা দেখে পাথরের মূর্তিটা আবারও ভাবতে থাকে, আমি একটা আমার ফেক বডি ইউজ করছি আর এর মাধ্যমে সে আমাকে ব্যথা দিচ্ছে, আর এই কারণেই ওকে কি চুজ করা হয়েছে। আর এখন সেই মূর্তিটা অনেকটা রেগে যায় এবং সে সাংজিনুকে বলে, আর তুমি শুধুমাত্র একটা মানুষ, আর তুমি আমার সাথে এমনটা কি করে করতে পারো। এবং এখন সে সমস্ত পাথরের মূর্তিগুলো সে ডাকে এবং সেই বড় মূর্তিটাকেও। আর এইদিকে সাংজিনুর সিস্টেম থেকে সাংজিনুর কাছে নোটিফিকেশন আসে, তাকে আর 3 মিনিটের মধ্যেই এই মূর্তিটাকে মারতে হবে, না হলে তার নিজের হার্ট বন্ধ হয়ে যাবে। আর এরপরে সাংজিনু তার কমেন্ডারি অথরিটির স্কিলটি ব্যবহার করে আর সমস্ত পাথরের মূর্তিগুলোকে এক ঝলকের মধ্যে মেরে ফেলে। এবং এরপরে সে এগিয়ে যায় মেন মূর্তিটার দিকে এবং তাকে এখন সে লাগাতার অ্যাটাক করে এবং তার অন্য আর একটা হাতও সে ভেঙে ফেলে। আর এখন সাংজিনুর ওপর অ্যাটাক করতে আসে পেছন থেকে একটা পাথরের মূর্তি, যার হাতে একটা শিল্ড ছিল, যেটা আগের বার সাংজিনুকে মেরেছিল। এবং সাংজিনু এখন উড়ে যায় এবং তার মাথাটাকে দুখণ্ড করে ফেলে। আর এখন তার কাছে শুধুমাত্র 2 মিনিট বাকি আছে। এখন সে মূর্তিটার আরো দুটো হাত ভেঙে ফেলে এবং এরপরে সে লাগাতার সেই মূর্তিটার ওপর অ্যাটাক করায় সে মূর্তিটা মাটির ওপর পড়ে যায় এবং সে এখন নিজেই স্বীকার করে, আমি হেরে গেছি, তোমার পরীক্ষা শেষ হয়ে গেছে, তুমি এখন জিতে গেছো। মূর্তিটাকে হারিয়ে দেওয়ার পর মূর্তিটা সাংজিনুর ওপর আঙ্গুল দিয়ে বলে, তোমার সব প্রশ্নের উত্তর তোমার মধ্যেই আছে। কিন্তু তার এই কথাটার মানে সাংজিনু এখন কোনো কিছুই বুঝতে পারে না। এখন অন্যদিকে সাংজিনুর কাছে সিস্টেম থেকে একটা মেসেজ আসে, তুমি কি তোমার স্মৃতি আবার ফিরে পেতে চাও? এখন সাংজিনু একবার ভাবে কেমন স্মৃতি, এবং সে ইয়েস করে দেয় আর সঙ্গে সঙ্গেই সেই চলে যায় অন্য একটা দুনিয়াতে। তো বন্ধুরা, আজকের এই এপিসোড এখানেই শেষ। কেমন লাগলো জানিও কমেন্টে, আর যদি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। দেখা হবে পরের পর্বে, ততক্ষণ পর্যন্ত থাকো সোলো এবং স্ট্রং। আল্লাহ হাফেজ।